সিঙ্গারায় চাটনি কম, বাড়তি চাটনি চান তৃণমূল কাউন্সিলর। কিন্তু দোকানের কর্মচারী বলেন তিনটে সিঙ্গারায় একটি চাটনি। ব্যাস, এরপর দেখে কে বেঁধে যায় তুলকালাম। আর এমন ঘটনাকে কেন্দ্র করে এত বড় ঘটনা ঘটে যেতে পারে তা এক প্রকার অবিশ্বাস্য। সিঙ্গারায় চাটনি কমকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধে থেকে রাত পর্যন্ত বীরভূমের দুবরাজপুরে যা ঘটল তা অবাক করেছে সবাইকেই। সিঙ্গারায় চাটনি কমকে কেন্দ্র করে শুক্রবার কি কি ঘটল বীরভূমে তা দেখে নেওয়া যাক। দুবরাজপুরের শ্মশানকালী মন্দিরের কাছে একটি তেলে ভাজার দোকান রয়েছে এবং সেই দোকানে সিঙ্গারা কিনতে গিয়েছিলেন দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরউদ্দিন। তিনি সিঙ্গারা কেনার পর বাড়তি চাটনি চাইলে দোকানের কর্মী তিনটে সিঙ্গারার সঙ্গে একটি চাটনি দেওয়া হয় বলে জানান। কিন্তু তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরউদ্দিন এমন উত্তরে সন্তুষ্ট হননি। তারপর ওই কর্মীর গালে থাপ্পড় মারেন বলে অভিযোগ। আক্রান্ত কর্মী জিতেন্দ্রনাথ সাহা জানিয়েছেন,
মারলো ওই এক তিনটে সিঙ্গাড়া দিয়েছিলাম, একটা চাটনি দিয়েছিলাম। দ্বিতীয়বার চাটনি চাইলো, আমি বললাম স্যার আর চাটনি হবে না, তিনটে সিঙ্গাড়াতে একটি চাটনি দিয়েছি, ওইটাই শুধু বললাম হবে না, তাই আমাকে মারলো এক চড়। আমি সঙ্গে সঙ্গে স্যার মাটিতে পড়ে এলাম। তখন বাবা সাথী ছিল, বাবা এলো, বাবাকে ঠেলাঠেলি, ভম্বলদা ছিলেন, ভম্বলদা দৌড়ে এলো যে কী ব্যাপার জিতেন্দা মাটিতে লুটিয়ে আছে। আমি উঠলাম, উঠে পরে আমি তখন বললাম যে স্যার আমি কি অন্যায় করলাম যে আপনি আমাকে এইভাবে মারলেন গালে ঠাস করে। তো বলছি তুই এখন আমাকে চিনিস না? না স্যার আপনাকে তো আমি জানি না আপনি কে, বলুন আমার অপরাধটা কি, আপনি আমাকে মারলেন এই স্যার বলে তখন স্যার সবাই ছুটে চলে এলো, যেটা সবাই যারা আমাকে ভালোবাসে স্যার। আজ দীর্ঘ ওকে ভদ্রলোককে আমি চিনিও না স্যার।
আপনি কি চেনেন ওনাকে?
যিনি মেরেছেন উনি কে?
যিনি মেরেছেন তিনি নাজির, নাজির বলছে, তিনি জানিও না স্যার কে, তিনি নাজির নাকি ওই পার্টির লোক বটে নাকি তাই বলছে, সেটাই স্যার। আর কোনদিন চোখে আজ প্রথম দেখলাম তাকে আমি, বাস এটাই বক্তব্য স্যার। যে আমাকে মেরেছে সে যেন শাস্তি পায়, এটা আমি আপনাদের কাছে অনুরোধ চাইবো যে একটা গরিব ছেলের কিছু হয়ে গেলে আমার ছেলে বউকে কে দেখবে?
আপনি কি কাজ করেন ওই দোকানে?
আমি স্যার কর্মচারী, দোকানে সেলসম্যানের কাজ করি।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং দুবরাজপুরের স্থানীয় বাসিন্দারা দুবরাজপুর থানা মোড়ের কাছে রানীগঞ্জ মোড় গ্রাম 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। ঘটনার পরিপ্রেক্ষিতে ওই দোকানের মালিক জানিয়েছেন,
কিছু ঘটেনি, তিনটে সিঙ্গারা নিয়ে খালি ঘটেছিল, আর কোনো কিছু না। উনি চাইছিলেন দুটো চাটনি, আমাদের কর্মচারী দিয়েছিল একটা চাটনি, বুঝলেন তো? এই নিয়ে বলেছে, আর সঙ্গে সঙ্গে ও একতলা চালিয়ে দিয়েছে, বুঝলেন তো?
কে কে কে?
কে?
ওই নাজির দা, হ্যাঁ কাউন্সিলর নাজির দা এক চর মেরে দিল।
কাউন্সিলর নাজির?
আর আমি কাউন্সিলর বললাম আপনি মারলেন কেন ওকে? আমি ডাকলাম মারলেন কেন ওকে? মারাতে আরও লোকজন জড়ো হয়ে যায়। আমাদের ভম্মলও থাকে কাছে আমার, ও ভম্মলকে বললো, ভম্মলকে যথা খুশি অপমান করলো বা গালাগালিও করলো, মুখ খিস্তি করে নানা কিছু বললো আর কি, ঠিক আছে।
ঠিক কটার সময় ঘটেছে ঘটনাটা?
এটা ঘটনা ঘটেছে 5টার সময়, রোজা খোলার টাইমের 1 ঘন্টা আগে হয়েছে।
কাকে মারধর করা হয়েছে?
মারা হয়েছে আমাদের কর্মচারী জিতেন সাহাকে।
স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ শুরু করলে ঘটনাস্থলে পৌঁছন দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ সাহা। অনুপ সাহা জানান,
যার বিরুদ্ধে অভিযোগ, তিনি এর আগেও আমরা জানি যে হাসপাতালে গিয়ে নার্সকে মারধর করা, এটা নতুন কোনো বিষয় নেই। দলগতভাবে বা প্রশাসনগতভাবে কোনো ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে করেনি। আজকে একজন দোকানে সে দোকানদারদের যে কর্মচারী, তাদেরকে যেভাবে আজকে ভয় দেখানো, মারধর করা, এটা দুবরাজপুরের প্রত্যেকটা মানুষ আজকে আতঙ্কিত এবং অসুরক্ষিত। তাই প্রশাসনের উচিত সম্পূর্ণভাবে কি দায়িত্ব নিয়ে এই ব্যবস্থা করা যায়। এই ব্যক্তি বারবার যদি এই ধরনের করে, তাহলে জানতে হবে যে প্রশাসন এই ধরনের ঘটনাতে কোনো পদক্ষেপ না নেওয়া মানেই আজকে কিন্তু পরোক্ষে তাকে সমর্থন করা হয়।
অন্যদিকে বিক্ষোভ বাড়তে থাকলে সেই বিক্ষোভ প্রশমিত করতে ঘটনাস্থলে আসেন বীরভূমের তৃণমূল সহসভাপতি মলয় মুখোপাধ্যায়, দুবরাজপুর পৌরসভার chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali সহ অন্যান্য কাউন্সিলররা। মলয় মুখোপাধ্যায় জানান,
আমাদের কাছে যা খবর আছে যে সদাইপুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টডিতে আছেন। সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া হলো এবং আমরা পার্টি থেকেও এই ব্যাপারটা কন্ডেম করলাম যে এই ঘটনাটা অবাঞ্ছিত ঘটনা, এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। তারপরে সবাই সন্তুষ্ট হয়ে তারা অবরোধটা তুলে নিয়েছে।
বেশ কয়েক ঘন্টা জাতীয় সড়ক অবরোধ থাকার পর শেষমেশ পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়। এদিকে দুবরাজপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরুদ্দিনকে আগেই সদাইপুর থানার পুলিশ নিয়ে গিয়েছিল এবং গভীর রাতে তাকে দুবরাজপুর থানায় নিয়ে আসে। ততক্ষণে অভিযুক্ত ওই তৃণমূল কাউন্সিলর নিজের ভুল বুঝতে পেরেছেন এবং ভুল বুঝতে পেরে শেষমেশ ক্ষমা চেয়ে নেন।
যদি আমার কথায় কাউরই ভাবাবেগে আঘাত লেগে থাকে, কেউ মনে করে যেন যে তাকে যদি কিছু বলা হয়ে থাকে, তাহলে আমি কিন্তু ক্ষমাপ্রার্থী।
সে দাবিটা আমাদের সামনেও নিজে ক্ষমা চেয়ে নিয়েছে বা আমাদের ভম্বলের কাছেও ক্ষমাটা চেয়ে নিয়েছে, বা সবাই মিলে একটা ক্ষমা হয়ে গেছে, সবারই কাছেও নত স্বীকার করে আমাদের কাছে একটা ক্ষমা চেয়েছে, ঠিক আছে।